আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগত। আজকে আমি ছোট মাছের এই রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপরে বাটা মশলা, আদা বাটা এবং রসুন বাটা দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে সামান্য পানি দিয়ে নাড়তে হবে যেন মশলাগুলো নিচে লেগে না যায়। তারপরে গুঁড়ো মশলা দিতে হবে। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো, সব মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষাতে হবে। সব রান্নাই তো আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিই। মশলা ভালো করে কষালে রান্নার টেস্টটা অনেক গুণই বেড়ে যায়। মশলাটা কষানো হলে এর মধ্যে টমেটো দিয়ে দেবেন। টমেটো বা যে কোনো টক ছাড়া ছোটো মাছ আবার তেমন ভালো লাগে না। টমেটো দিয়ে একটু যতক্ষণ টমেটোটা একটু হালকা সেদ্ধ না হয় ততক্ষণ নাড়তে হবে এবং কষিয়ে নিতে হবে। তারপর তেলটা একটু ছেড়ে গেলেই ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কারণ ছোট মাছ অনেকটা সময় ধরেই ধুতে হয়, না হলে এর ময়লা সহজে যেতে চায় না। খুব ভালো করে মাছগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে কষাতে হবে। ছোট মাছ যেহেতু একটুতেই ভেঙে যায়, তাই আস্তে আস্তে এপিট ওপিট করে কষাতে হবে। আর ছোট মাছের পুষ্টিগুণ সম্পর্কে তো কম বেশি আমরা সবাই জানি। এটি উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, হাড় ও দাঁত মজবুত রাখে, দৃষ্টিশক্তি ভালো রাখে, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত স্বল্পতা দূর করে। এই রকম নানা পুষ্টিগুণ রয়েছে ছোট মাছের মধ্যে। তাই আমাদের প্রতিদিনের খাবার তালিকায় অল্প একটু হলেও ছোট মাছ রাখা দরকার। আর এভাবে একটু সময় নিয়ে হালকা আঁচে কষিয়ে রান্না করে দেখবেন কত ভালো লাগে। খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে তারপরে পানি দিয়ে দিতে হবে, অল্প একটু পানি দিতে হবে। আর শেষ পর্যায়ে কাঁচামরিচ চেরা আর ধনিয়া পাতা দিয়ে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন ছোট মাছের এই রেসিপিটি।
আর যদি ভালো লাগে তবে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।